হ্যালো এভরিওয়ান, আজ বলবো পোকা লাগা দাঁতের গর্ত থেকে কিভাবে মুক্তি পাবেন মাত্র এক সপ্তাহের মধ্যে। কেনই বা হয় দাঁতের গর্ত? ক্যাভিটি তাড়াতে আর ফিলিং নয়, রেহাই মিলবে এই তিনটি মোক্ষম ঘরোয়া দাবায়। এছাড়া দাঁতের পাথর দূর করবেন কিভাবে সমস্তটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা কেটে কেটে না দেখে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। শিশু, বয়স্ক অনেকের দাঁতেই দেখা যায় ছোট ছোট কালো গর্ত। দাঁতের শক্ত জায়গায় ছোট গর্ত হয়, এগুলোকে ক্যাভিটি বলে। অনেকে একে দাঁতের পোকা বলে উল্লেখ করেন, কিন্তু দাঁতে দৃশ্যমান কোনো পোকা থাকে না। এক ধরনের ব্যাকটেরিয়া ডেন্টাল ক্যারিজ বা দাঁতের ক্ষয়রোধের জন্য দায়ী। সাধারণত যে কোনো ধরনের মিষ্টি খাবার, চিনিযুক্ত খাবার, চকলেট, চুইংগাম, ক্যান্ডি ইত্যাদি খাওয়ার পর মুখে এক ধরনের অ্যাসিড তৈরি হয়, যা ধীরে ধীরে দাঁতের উপরে শক্ত আবরণ এনামেল ক্ষয় করে থাকে। যারা এসব খাবার বেশি খায় তাদের ক্ষেত্রে এনামেল ক্ষয় হয়ে দাঁতের ছিদ্র বা গর্ত তৈরি হয়। দাঁতের মধ্যে গর্ত বা ক্যাভিটি হলে তাতে ময়লা ও খাদ্যকণা জমে, ফলে সংক্রমণ হয়। দাঁতের ক্যাভিটি নিয়ে ডেন্টিস্টদের কাছে গেলে প্রথমেই তা ফিলিং করার পরামর্শ দেন। তবে ঘরেও এই সমস্যার প্রতিকার রয়েছে। ক্যাভিটি হচ্ছে বুঝতে পারলে সময় নষ্ট না করে চিকিৎসা শুরু করুন। ক্যাভিটি প্রাথমিক স্তরে থাকলে বাড়িতেই সারিয়ে তুলতে পারেন। ঘরোয়া উপায়ে ক্যাভিটি থেকে মুক্তি পাবেন কিভাবে এবার জানুন। যেমন ডিমের খোসা। কি অবাক হচ্ছেন তো? আগে শুনুন, তবেই বুঝতে পারবেন। ডিমের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট। দাঁতের এনামেল পুনর্জীবিত করতে সাহায্য করতে পারে। এটি দাঁতের ক্যাভিটি দূর করতেও সহায়ক। ডিমের খোসা দাঁতকে অ্যাসিডিক পদার্থ থেকে রক্ষা করে। ডিমের খোসাগুলো একটি পাত্রে কয়েক মিনিট সিদ্ধ করুন, পুরোপুরি শুকোতে দিন। তারপর এই গুঁড়ো তৈরি করুন। বেকিং সোডা যোগ করুন এবং উভয় উপাদান মিশিয়ে একটি পাউডার তৈরি করুন। আপনার দাঁত মালিশ করতে এই পাউডার ব্যবহার করুন, দেখবেন ভীষণ উপকার পাবেন। তাছাড়া হার্বাল পাউডার। দাঁতের ক্যাভিটির সঙ্গে সঙ্গে মাড়ির থেকে অনেক সময় রক্তপাত হতে দেখা যায়, তার জন্য রয়েছে সহজ উপায়। বাড়িতেই ভেষজ পাউডার বানিয়ে দাঁত মাজলে ক্যাভিটি ও ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন দ্রুত। একটি বাটিতে এক চা চামচ নিম পাতার গুঁড়ো, আধা চা চামচ দারুচিনির গুঁড়ো, আধা চা চামচ লবঙ্গ গুঁড়ো মিশিয়ে একটি হার্বাল পাউডার তৈরি করুন। টুথপেস্ট নয়, রোজ এই হার্বাল পাউডার দিয়ে দাঁত মাজলে উপকার পাবেন। এছাড়া নারকেল তেল। প্রায় কুড়ি মিনিটের জন্য মুখের চারপাশে এক টেবিল চামচ তিল বা নারকেল তেল নিয়ে কুলকুচি করুন, তারপরে থুতু ফেলে দিন। ক্যাভিটি হলে দাঁতের চরম ব্যথা দেখা যায়, সেই ব্যথা নিরাময়ের জন্য ব্যথার অংশে নারকেল তেল দেওয়া আয়ুর্বেদিক পদ্ধতি, যার মাধ্যমে দাঁত পরিষ্কার এবং শক্তিশালী হতে সাহায্য করে। শুধু নারকেল তেলই নয়, আক্রান্ত স্থানে লবঙ্গের তেল দিনে দুই থেকে তিনবার লাগালে ব্যথা উপশম হয়। তেল গহ্বর প্রতিরোধে বিস্ময়কর কাজ করতে পারে, কারণ লবঙ্গে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে।
একটি তুলোয় এক বা দুই ফোঁটা লবঙ্গ তেল যোগ করুন এবং গহ্বরে তেলটি লাগান। তেল লাগালে ব্যথা উপশম হয়। এবার চলুন দাঁতের পাথর দূর করবেন কিভাবে। তবে আপনি চাইলে বাড়িতে বসেও এই সমস্যার সমাধান করতে পারেন। যেমন এক টেবিল চামচ বেকিং সোডার সঙ্গে এক থেকে দুই চামচ লবণ মেশান। এবার গরম পানিতে টুথপেস্ট ভিজিয়ে বেকিং সোডা ও লবণের মিশ্রণ দিয়ে পাঁচ মিনিট ধরে দাঁত ব্রাশ করুন। সবশেষে কুলকুচি করে ফেলে দিন। এছাড়া এক কাপ হাইড্রোজেন পেরোক্সাইডের সঙ্গে এক থেকে দুই কাপ হালকা গরম পানি মেশান। এই পানি মুখে নিয়ে এক মিনিট রাখুন। এরপর এক থেকে দু কাপ পানি দিয়ে কুলকুচি করে ফেলে দিন। এছাড়া ডেন্টাল পিক দিয়ে দাঁতের হলুদ দাগ ধীরে ধীরে ঘষে তুলুন। মাড়ির ক্ষতি এড়াতে ডেন্টাল পিক ব্যবহারের সময় সাবধানতা অবলম্বন করতে হবে এবং অ্যান্টিসেপটিক মাউথওয়াশ দিয়ে কুলকুচি করতে হবে। এছাড়া দাঁত পরিষ্কারের জন্য নরম ব্রাশ ব্যবহার করুন। দাঁত ব্রাশের সময় উপর নিচ ব্রাশ করুন। খেয়াল রাখুন মাড়ি ও দাঁতের মধ্যবর্তী অংশ যেন পরিষ্কার হয়।